গত জুলাই অগাস্ট মাসে দেশে যে বিপ্লব হয়েছিল গণ হয়েছিল হয়েছিলো আপনি যে নামেই অভিহিত করেন না কেন যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনের নেট ফলাফল আমরা জানি শেখ হাসিনাকে সরকার সহ দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল কিন্তু ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা কী করেছিলেন কী কী চেষ্টা করেছিলেন সেটা নিয়ে নানা ধরনের কথাবার্তা হয় ধরনের ভার্সন একটা হলো আমরা যারা দেখেছি আমরা এক ধরনের কথা বলি যে কীভাবে অত্যাচার চালা হয়েছিল কিভাবে নির্বিচারে মানুষকে গুলি করে মারা হয়েছিল এটা আমরা দেখেছি সেটার পিছনে যে কারণেই থাক না কেন শেখ হাসিনার পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে অথবা তার অনুগতদের পক্ষ থেকে যে ব্যাখ্যাই দেওয়া হোক হোক না কেন বাস্তবতা হলো প্রায় হাজারখানেক লোক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বিপরীত দিকে শেখ হাসিনা যারা অনুগত আছেন তারা কিন্তু এই দাবিটা করেছেন যে তারা এ ধরনের কোনো কিছু চালায়নি বরঞ্চ কিছু ঘটনা ঘটেছে যেগুলো নাকি বাইরের লোক এসে করেছে ওই বোরখা পরা একটা তত্ত্বও কিন্তু আমরা দেখেছি গুলি কত মিলিমিটারে সেই তত্ত্বও দেখেছি এগুলো বলে বলার চেষ্টা করা হয়েছিল যে বাইরের কোনো শক্তি এখানে ইনভলভ হচ্ছিল এবং তারাই এগুলো করেছে মানুষকে উস্কে দেওয়ার জন্য ধরনের কথাই কিন্তু আমরা শুনেছি দরকার ছিল আমাদের জন্য একটা নিরপেক্ষ তদন্ত তো সেই তদন্তের একটা তদন্ত কিন্তু আমরা অলরেডি আজকে পেয়েছি সেটা হলো জাতিসংঘের পক্ষ থেকে একটা তদন্ত করা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন তারা একটা তদন্ত করে এবং সেই তদন্তটা প্রকাশিত হয়েছে তারা দু হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা প্রভাব বিশ্লেষণ করে করে তারা যে তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করে সেটা একশো চোদ্দো পৃষ্ঠার এবং সেই সময়ে তারা নাটনশীল মানে মূলভাবে যেটা হয়েছে সেটা হলো ওই সময়ের নৃশংসতা ও মানবতাবিরোধী অপরাধের জন্য বিগত সরকার শাসক দল আওয়ামী লীগকে তারা সরাসরি দায়ী করেছে সরকার বলতে সরকার প্রধান শেখ হাসিনা এবং তার মন্ত্রী এবং তার যত ইন্সট্রুমেন্ট আছে যতগুলি তার প্রতিষ্ঠান আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এদের সবাইকে দায়ী করা হয়েছে এবং সেটাতে তারা কে পেয়েছে আমি ওনাদের পক্ষপতের কয়েকটা জিনিস আপনাদের একটু মানে অবহিত করার চেষ্টা করি যেমন তারা বলেছে যে স্বৈরাচারী সরকার নিরাপত্তা বাহিনী গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে তাদের যে যুক্ত করেছে সরকারের নিরাপত্তা বাহিনীকে গোয়েন্দা সংস্থাকে এবং দল এবং সহযোগী সংগঠন যেগুলো ছিল সবগুলিকে তারা যুক্ত করেছে এবং সবগুলিকে যুক্ত করেই তারা মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে তারপর আর কি করেছে বিচার বহির্ভূত হত্যা নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি গ্রেপ্তার নির্যাতন চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে আর কি করেছে কেন করেছে সেটা কে সেগুলো বলা হয়েছে। যে মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রার অতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ক্লিয়ার জিনিসটা ওনাদের কিন্তু অনুসন্ধানও বলেছেন যে এই কাজটা মূলত করেছেন শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সেই কাজগুলো করার জন্য তারা কারে কারে ব্যবহার করছে সেটা আপনারা শুনতে পারেন এখন এগুলি তারা এই যে ইনফরমেশনগুলি তারা দিলো এই যে তথ্যগুলি তারা সংগ্রহ করেছে কোথেকে এটা সংগ্রহ করার জন্য তারা কিন্তু এদেশে এসেছিল তারা কয়েকদিন থেকেছে তারা ঢাকা ছাড়াও চট্টগ্রাম রংপুর রাজশাহী খুলনা বগুড়া সিলেট এবং গাজীপুর এই আটটা শহরে তারা অনুসন্ধান চালিয়েছে কারণ এই শহরগুলিতেই বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছে এবং তারা সেখানে যে ঘটনা প্রবে যারা ক্ষতিগ্রস্ত যারা ঘটনা সাক্ষী ছিল এমন প্রায় দুইশো ত্রিশটিরও বেশি তারা সাক্ষাৎকার নিয়েছে এবং এছাড়া সরকার নিরাপত্তা বাহিনী রাজনৈতিক ব্যক্তিদেরও এরকম প্রায় ছত্রিশটার মতো সাক্ষাৎকার নিয়েছে এই যে ছত্রিশটা সাক্ষাৎকার নিয়েছে তার মধ্যে সরকারের বর্তমান এবং সাবেক উভয় ধরনের কর্মকর্তারাই ছিলেন এবং ওই যে বললাম যে সরকারের বিভিন্ন সংস্থাকে কাজে লাগানো হয়েছিল এই সংস্থাগুলি কারা কারা এদের মধ্যে ছিল প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর মানে ডিজিএফআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা মানে এনএসআই ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল এন পুলিশের গোয়েন্দা বিভাগ মানে ডিবি পুলিশের বিশেষ শাখা মানে এসবি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্স ন্যাশনাল ক্রাইম সি এই সমস্ত ইউনিটগুলো এই সম এই যে মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ তারা করেছে যে ওনারা আরেকটা পয়েন্ট ধরেছেন যে এই সমস্ত কর্মকর্তা তারা সাক্ষাৎকার নিয়েছেন তাদের কেউ কেউ এই অনুসন্ধানী দলের সঙ্গে তারা বলেছে একটা কথা বলেছে এটা খুবই সিগনিফিকেন্ট বলে তারা উল্লেখ করেছে আমি ওটা ওই একটাই উল্লেখ করি আরও অনেক কথা আছে বুঝতেই পারছেন একশো চোদ্দো পৃষ্ঠার বিশাল রিপোর্ট ডিটেল আমি যাব না আমি খালি আরেকটা একটা কথা বলি কেউ কেউ কর্মকর্তা তারা জাতিসংঘের কাছে দাবি করেছিল যে তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী আইনের মধ্যে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে বড়ো প্রয়োগের নির্দেশ দিয়েছিল তারা দাবি করছে যে প্রাইম মিনিস্টার এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা এরকম মানে অতিরিক্ত অথবা এক বহির্ভূত পদক্ষেপ নিতে নিরুৎসাহিত করেছে বলেছে আইন যতটুকু পারমিট করে ঠিক ততটুকু যেন তারা করে এই ধরনের কথা ওই সরকারি কর্মকর্তারা বলেছে তারপরে আরও বলেছে কিন্তু বাহিনীগুলো নিজে থেকে মাত্র অতিরিক্ত বল প্রয়োগ করেছে তার অতিরিক্ত বল প্রয়োগ দেখা গেছে এর জন্য তারা দায়ী করেছে ওই বাহিনীগুলিকে সরকারের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নয় মানে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নাকি চায় নাই যে এরকম গুলাগুলি হোক ওই বাহিনীর লোকরা দায়িত্বে করেছে এরকম কথা বলেছেন ওই সরকারি জ্যেষ্ঠ কর্মকর্তারা মানে সচিব পর্যায়ের দু একজন কর্মকর্তা হতে হবেন এই জাতিসংঘের যে তদন্ত দলটা ছিল তারা কিন্তু এটা নিয়ে খোঁজাখুজি করছে আসলে কি তাই হয়েছিল কিন্তু তারা এ ধরনের কোনো সত্যতা পায়নি অর্থাৎ দাঁড়ালো গিয়ে যে গুলিগুলি হয়েছে যে কাজগুলি হয়েছে মানুষকে টর্চার করা মানুষকে গুলি করে মেরে ফেলা এই সবগুলি হয়েছে সরাসরি শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী মানে আসাদুজ্জামান খান কামালের নির্দেশ সন্দেশে এবং এখানে আরও অনেক কিছু বলা হয়েছে তারা প্রতিদিন মিটিংয়ে বসতো এদেরকে নিয়ে বসতো বসে তারা অর্ডার করতে এইভাবে করো এভাবে করো এভাবে করো এগুলো অনেক কিছু আছে এখন এই যে আলোচনাগুলো আমি বললাম আপনাদেরকে এ থেকে আমি কী বুঝতে পারলাম আমরা বুঝতে পারলাম সেই জিনিসটা যা কিছু ঘটেছে পুরো জুলাই মাসে এবং অগাস্টের প্রথম কয়েকদিনে যে নির্মম অত্যাচারে দেশে চলেছে তার দায় কোনো বিবেচনাতেই তৎকালীন সরকার এড়াতে পারে না তৎকালীন সরকারের সরাসরি নির্দেশ এর সঙ্গে জড়িত আছে আমি জানি অনেক আওয়ামী লীগের যারা শেখ হাসিনার প্রচণ্ড ভক্ত আছেন তারা হয়তো এই কথায় হতাশ হবেন কিন্তু এটাই রিয়েলিটি আপনাদের মানতে হবে আপনারা যারা শেখ হাসিনার ভক্ত আছেন তাদের এই জিনিসটা মাথায় নিতে হবে যে আপনাদের নেত্রী এই অপকর্মটি করেছেন এই ভয়ঙ্কর অপরাধটা আপনাদের নেত্রী করেছেন এটা আপনাদেরকে মানতে হবে ভাই যদি আপনি না মানেন দুঃখ পাবেন কিন্তু সত্য কখনো মিথ্যা হয়ে যাবে না আরো অনেক তদন্ত হবে হয়তো আপনি বলবেন যে এই সরকার ইন্টেনশনে তদন্ত করেছে এই সরকার ইচ্ছে করে একটা ভুল তদন্ত করেছে এই সরকার হাসিনার বিরুদ্ধে হাসিনাকে অপরাধী প্রমাণ করার জন্য করেছে কিন্তু এটা সরকার করে না এটা জাতিসংঘ তদন্ত করেছে এই তদন্তকে আপনি যদি উড়িয়ে দেন আপনি দিতে পারেন কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না মানতে হবে আপনাকে এটাই সত্য এটাই নিয়তি আপনাদের নেত্রী এই কাজটি করেছে এবং শুরু থেকেই আমি বলে আসছি এবং আগেও বলেছি আওয়ামী লীগকে যদি ঘুরে দাঁড়াতে হয় শেখ হাসিনাকে চিন্তার বাইরে রাখেন উনি খুনি একজন জাস্ট একজন খুনি উনি এবং ওনার স্বরাষ্ট্রমন্ত্রী খুনি এদের এই গণহত্যার দায়ে এদের বিচার হবে যদি আদালত বিচার করতে ভুল করে যদি আদালত বিচার করতে না পারে দেশের মানুষ তার বিচার করবে আমি মনে করি যে এরা ছাড়াও আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো অনেক লোক আছে আওয়ামী লীগের লোকদের হতাশ হওয়ার কোনো কারণ দেখি না আমি এই আওয়ামী লীগকে কেবল কেবল দেশটাই কেবল না আওয়ামী লীগকেও এই নেতৃবৃন্দ আপনাদের এই যে আওয়ামী লীগের যে সর্বশেষ নেতৃবৃন্দ তারা ডুবিয়ে দিয়ে গেছে এদেরকে নিয়ে ভাষার চেষ্টা করেন না এরা শেষ এদেরকে বাদ দিয়ে চিন্তা করেন কেবল তাহলেই আওয়ামী লীগের সামনে একটা সম্ভাবনা আছে এটা শুনে আবার কেউ কেউ বলবেন আমি তো আওয়ামী লীগের দালাল আমি আওয়ামী লীগের সাধারণ সম্পদ হতে চাই না ভাই এখানে দালালির কোনো বিষয় না আমি এদেশের মানুষের জন্য এদেশের জন্য যেটা ভালো হবে এদেশের রাজনীতির জন্য যেটা ভালো হবে সেটা আমি যেভাবে বুঝি আমি কেবল সেই ব্যাখ্যাটাই করছি আমি এই সরকারেরও বিরোধী না আমি আওয়ামী লীগেরও বিরোধী না আমি বিএনপিরও বিরোধী না আমি কারো দালালও না আমি আমার উপলব্ধিটা কেবল আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা যদি এর সঙ্গে দ্বিমত পোষণ করেন জানাবেন আমি সেগুলো নিয়ে আলোচনা করবো আমরা সমস্ত আলোচনার মাধ্যমে কারো দালাল না হয়ে আপনারাও কারো দালাল হয়ে না ভাই যার উপরে বিশ্বাস করবেন সেই আপনাকে হতাশ করবে আমার অভিজ্ঞতা তাই বলে কারোর উপরে বিশ্বাস করা দরকার নাই সে যতটুকু ভালো করবে ততটুকু প্রশংসা করবেন যতটুকু খারাপ করবে তার সমালোচনা করবে সে যেই হোক না কেন সেভাবে যদি ভাবতে পারেন কেবল তাহলেই এদেশের জনগণ একটা প্রকৃত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনতে পারবে না হলে আবার আরেকজন আসবে আবার তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে